প্রাণের গৌসে আজম, জানের গৌসে আজম, কুরবান তোমার তরে আমার সারা জীবন। ইয়া পীরে পীরা জিলানি, ইয়া মীরে মীরা জিলানি, ইয়া শাহে জিলা জিলানি, ইয়া গৌসে আজম জিলানি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নবিয়্যিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ফরমান, হে লোকেরা, নিশ্চয়ই কিয়ামতের দিন এর ভয়াবহতা ও হিসাব নিকাশ থেকে দ্রুত মুক্তিপ্রাপ্ত ব্যক্তি সেই হবে তোমাদের মধ্যে যে দুনিয়ায় আমার উপর অধিক হারে দুরূদ শরীফ পাঠ করেছে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান সুলতানুল আউলিয়ায় আপনাদেরকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা পীরানে পীর রোশন জমির কুতবে রব্বানি মাহবুবে সুবহানি হজরত শেখ আবু মুহাম্মদ সৈয়দ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি এর জীবনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করি। সুতরাং আমাদের আজকের পর্বের বিষয় হল গৌসে আজম একজন ইবাদতকারী হিসেবে। এই বিষয়ে আমরা গৌসে আজম রহমতুল্লাহি আলাইহি এর আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদত করা, জুহুদ ও তাকওয়া অবলম্বন করা, এই বিষয়ে আমরা আলোচনা করব। মনে রাখবেন, আল্লাহ তাআলার ইবাদত করা এটি শরীয়তে পছন্দনীয় এবং আল্লাহ তাআলার ইবাদত করা প্রত্যেক বান্দার উপর হক। আর আল্লাহ তাআলার ইবাদত করাই মানুষের সৃষ্টির উদ্দেশ্য। যেমন আল্লাহ তাআলা মানুষের জীবনের উদ্দেশ্য বর্ণনা করতে গিয়ে ইরশাদ করেছেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আর আমি জিন ও মানুষকে এই জন্যই সৃষ্টি করেছি যেন শুধু আমার ইবাদত করে। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, গাউসে পাক রহমতুল্লাহ আলাইহি কেমন ইবাদতকারী ছিলেন আর ইবাদতের প্রতি ওনার ভালোবাসা কেমন ছিল, এর অনুমান এ থেকেই করা যায় যে তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি রাতকে বিভিন্ন অংশে ভাগ করে নিয়েছিলেন। রাতের কোনো অংশে তিনি জিকির আজকার করতেন, আবার কোনো অংশে নফল নামাজ আদায় করতেন। কখনো তিনি লম্বা লম্বা সিজদা করতেন তো কখনো গভীর চিন্তায় মগ্ন হয়ে যেতেন। কোনো সময় কোরআন তিলাওয়াত করতেন তো কখনো বিনয় ও একাগ্রতার সাথে দোয়া করায় ব্যস্ত হয়ে যেতেন। যেমনটি হজরত শেখ আবু আবদুল্লাহ মুহাম্মদ ইবনে আবিল ফাতাহ হারভি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি হুজুর গাউসে পাক রহমতুল্লাহ আলাইহি এর দরবারে কয়েক রাত ছিলাম।
ওনার নিয়ম ছিল যে তিনি রাতের এক তৃতীয়াংশ নফল পড়তেন, তারপর জিকির করতেন, তারপর কিছু ওয়াজিফা পাঠ করতেন। আমি নিজের চোখে দেখেছি যে কখনো ওনার শরীর দুর্বল হয়ে যেত, কখনো সুস্থ, কখনো আমার চোখের আড়াল হয়ে যেতেন এবং কিছুক্ষণ পর ফিরে আসতেন আর কোরআন তিলাওয়াত করতেন। এমনকি যখন রাতে দ্বিতীয় প্রহর পার হয়ে যেত তখন সিজদা অনেক লম্বা করতেন, নিজের চেহারা মাটিতে রাখতেন, সলাতুল লাইল পড়তেন আর মোরাকাবা ও মুশাহাদায় ফজর শুরু হওয়া পর্যন্ত বসে থাকতেন। তারপর অত্যন্ত খুশু হুজুর সহিত দোয়া করতেন। তখন তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহিকে এমন এক নূর ওনাকে ঘিরে ফেলত যে তিনি চোখের আড়াল হয়ে যেতেন, যতক্ষণ না ফজরের নামাজের জন্য নুরানি ঘর থেকে বেরিয়ে আসতেন। অন্য বর্ণনায় রয়েছে স্বয়ং হুজুরে গৌসে পাক ওনার ইবাদত ও রিয়াজতের রুটিন বর্ণনা করতে গিয়ে বলেন, আমি পঁচিশ বছর ধরে একাকী জঙ্গল আর নির্জন জায়গায় রিয়াজত করে আসছি এবং পনেরো বছর ধরে আমি এমনভাবে ঈশার নামাজ আদায় করতাম যে এরপরে খতমে কোরআন করতাম এবং খতমে কোরআনের সময় এক পায়ে দাঁড়িয়ে থাকতাম। এক রাতে সিঁড়ি দিয়ে ওঠার সময় আমার নফস আমাকে বলল, তুমি এক মুহূর্তের জন্য বিশ্রাম নাও না। তাই আমি নফসের এই কথা নিজের জন্য হুমকি মনে করে এক পায়ে দাঁড়িয়ে গেলাম এবং কোরআনে পাক তিলাওয়াত শুরু করলাম। আর ততক্ষণ পর্যন্তই এভাবে থাকলাম যতক্ষণ পবিত্র কোরআন তিলাওয়াত শেষ না হয়। মর্তবা ইউঁ তেরা খালিক নে বানায়া গৌস, औलिया का तुझे सुल्तान बनाया या गौस। मैं तो निकम्मा किसी काम के काबिल ना था, मुझसे बेकार को तुमने निभाया या गौस। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমাদের গৌসে পাক রহমতুল্লাহি তাআলা আলাইহি ইবাদত ও রিয়াজতের এমন ভক্ত ছিলেন, সারা রাত ইবাদত, জিকির ও আজকারের আধিক্য, কোরআনে কারিমে তিলাওয়াত এবং সিজদার আনন্দ উপভোগ করতে তিনি মশগুল হয়ে যেতেন। এই ধারাবাহিকতা ফজর পর্যন্ত চলতে থাকত। এমনকি ফজর নামাজের সময়ই নূরানি ঘর থেকে তিনি বাইরে তশরিফ আনতেন। তিনি রহমতুল্লাহি আলাইহির ইবাদতের আগ্রহ থেকে এমন মনে হয় যেন ওনার মোবারক সত্তা, যেমনটি পারা উনিশের সূরা ফুরকানের আয়াত চৌষট্টি এর মতো, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, এবং যারা রাত অতিবাহিত করে স্বীয় প্রভুর জন্য সিজদা ও কিয়াম থেকে। সুতরাং ওনার পবিত্র সত্তা এর বাস্তব দৃষ্টান্ত ছিল। দর্শকবৃন্দ, সৈয়দুল আতকিয়া গৌসে আজম পীরানে পীর রৌশন জমির হজরত সৈয়দুনা শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এর মোবারক জীবনীর মধ্যে নামাজের প্রতি ভালোবাসা অধিক হারে পাওয়া যায়। তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি এর মোবারক জীবনে নামাজের প্রতি কেমন গুরুত্ব ছিল এই সম্পর্কে কয়েকটি ঘটনা শুনি। হজরত আবুল ফাতহা হারভি রহমতুল্লাহি তাআলা আলাইহি বর্ণনা করেন, আমি হজরত সৈয়দুনা শেখ আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি এর খিদমতে চল্লিশ বছর ছিলাম। আমি দেখেছি যে তিনি সব সময় ইশার ওযু দিয়েই ফজরের নামাজ আদায় করতেন। ওনার অভ্যাস ছিল যে যখনই ওযু ভেঙে যেত সঙ্গে সঙ্গে ওযু করে নিতেন এবং ওযু করে দুই রাকাত তাহিয়াতুল ওযু আদায় করতেন। আর রাতে ইশার নামাজ পড়ার পর নিজের নির্জন কক্ষে প্রবেশ করতেন, অতঃপর ফজর নামাজের সময় সেখান থেকে বেরিয়ে আসতেন। আল্লাহু আকবার। গাউসে পাক রহমতুল্লাহি আলাইহি এর নামাজের প্রতি কেমন ভালোবাসা ছিল। হাই হাই, যদি আমাদেরও গাউসে পাকের ওসিলায় নিয়মিত নামাজ পড়া নসিব হয়ে যেত, আর ফরজের সাথে সাথে আমরাও নফল নামাজের অভ্যস্ত হয়ে যেতাম। হুজুর গাউসে পাক রহমতুল্লাহি তাআলা আলাইহির ব্যাপারে বর্ণিত আছে, তিনি প্রতিদিন এক হাজার রাকাত নফল নামাজ আদায় করতেন। হে আশিকানে গৌসে আজম, গাউসে পাক রহমতুল্লাহি আলাইহির ইবাদতের প্রতি অবিচলতা শুনুন এবং ইবাদতের জন্য আপনারাও তৈরি হয়ে যান, কোমর বেঁধে নিন। যেমনটি শাহিন শাহে বাগদাদ হুজুর গাউসে পাক রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, একবার আমি জামে মানসুরে নামাজ পড়ছিলাম, তখন একটি সাপ আসলো এবং সে আমার সিজদার জায়গায় মুখ খুলে বসল। আমি তাকে সরিয়ে সিজদা করলাম, কিন্তু সে আমার গলায় পেঁচিয়ে গেল। সে আমার এক আস্তিনে ঢুকে অন্য আস্তিন দিয়ে বেরিয়ে এলো। যখন আমি সালাম ফিরালাম সে গায়েব হয়ে গেল। পরের দিন যখন আমি সেই একই মসজিদে গেলাম, তখন আমি বড় বড় চোখ বিশিষ্ট এক ব্যক্তিকে দেখতে পেলাম। আমি অনুমান করে নিলাম যে এই ব্যক্তি কোনো মানুষ নয়, বরং কোনো জিন। সে আমাকে বলতে লাগলো, আমি আপনি রহমতুল্লাহি তাআলা আলাইহি এর সাথে দুষ্টুমি করা সেই সাপ। আমি সাপের আকৃতিতে অসংখ্য আল্লাহর ওলিকে পরীক্ষা করেছি, কিন্তু আপনি রহমতুল্লাহি তাআলা আলাইহি এর মতো কাউকে এমন অবিচল পাইনি। তারপর সেই জিন তিনি রহমতুল্লাহি তাআলা আলাইহি এর মোবারক হাতে তওবা করে নিল। খুশু ও খুজু এমনই হওয়া উচিত যে নামাজে যদি সাপও জড়িয়ে ধরে তবুও যেন আল্লাহর দিক থেকে মনোযোগ না সরে। আহ, আর আমাদের নামাজ দেখুন, আমাদের উপর মাছি বসলেও অস্থির হয়ে যায়, সামান্য চুলকানিও আমরা সহ্য করতে পারি না। এছাড়া এই ঘটনা থেকে এও জানা গেল যে জিনরাও আমাদের গৌসে আজম রহমতুল্লাহি তাআলা আলাইহি এর মুরিদ হয়ে যায়। পীরানে পীর, পীরে দস্তগীর, রোশন জমির, কুতবে রব্বানি, মাহবুবে সুবহানি, পীরে লাসানি, পীরে পীরা, মীরে মীরা, আশ-শাইখ আবু মুহাম্মদ সৈয়দ আব্দুল কাদের জিলানী رحمة الله عليه নিয়ামতের চর্চা ও ভক্ত অনুরাগীদের নসিহতের জন্য বলেন, আমি যে সময়গুলোতে দিন রাত জঙ্গলে কাটাতাম, শয়তানরা ভয়ঙ্কর আকৃতিতে নানা ধরনের অস্ত্রে সজ্জিত হয়ে দলে দলে আমার উপর আক্রমণ করত, আমার উপর আগুন বর্ষণ করত। আমি মহান আল্লাহর সাহায্যে তাদের পিছু নিতাম, তখন তারা ছত্রভঙ্গ হয়ে পালিয়ে যেত। কখনো শয়তান একা এসে নানাভাবে ভয় দেখাত, হুমকি দিত আর বলতো, এখান থেকে চলে যাও। তখন আমি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পড়তাম, আর সে ওখান থেকে পালিয়ে যেত। এ থেকে জানা গেল যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পাঠ করা শয়তানকে তাড়ানোর সর্বোত্তম উপায়। তাই যখন শয়তানের কুমন্ত্রণা কোনো ব্যক্তিকে ঘিরে ধরে, তখন তার উচিত সঙ্গে সঙ্গে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পাঠ করা। ইনশাআল্লাহুল করিম অভিশপ্ত শয়তান ব্যর্থ হবে। মুফতি আহমদ ইয়ার খান নাঈমি রহমতুল্লাহি আলাইহি লিখেছেন, অর্থাৎ সুফিয়ায়ে কিরাম বলেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা একুশ বার লা হাওলা শরীফ অর্থাৎ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পানিতে ফুঁ দিয়ে পান করবে, ইনশাআল্লাহুল করিম সে শয়তানের কুমন্ত্রণা থেকে নিরাপদে থাকবে। গৌসে আজম রহমতুল্লাহি আলাইহির নামাজের প্রতি এত ভালোবাসা ছিল, অনুরূপভাবে পবিত্র কোরআন তিলাওয়াতের প্রতিও গভীর ভালোবাসা ছিল। পনেরো বছর ধরে প্রতি রাতে একবার সম্পূর্ণ কোরআন খতম করা তিনি রহমতুল্লাহি তাআলা আলাইহির অভ্যাসের মধ্যে অন্তর্ভুক্ত ছিল। হে আশিকানে গৌসে আজম, আল্লাহওয়ালাদের চিরস্থায়ী এই রীতি ছিল যে অনেক নেকি করা ও গুনাহ থেকে বেঁচে থাকা সত্ত্বেও তাদের মধ্যে অপরিসীম খোদাভীতি থাকত। সরকারে বাগদাদ হুজুর গাউসে পাক রহমতুল্লাহি আলাইহির মধ্যে অপরিসীম খোদাভীতি ছিল। যেমনিভাবে ইমাম শরফুদ্দিন সাদি সিরাজি রহমতুল্লাহি আলাইহি বলেন, হজরত সৈয়দুনা শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহিকে হারামে কাবায় এই অবস্থায় দেখা গিয়েছিল যে কঙ্করের উপর মাথা রেখে আল্লাহ পাকের দরবারে আরজ করছিলেন, হে দয়ালু রব, আমাকে ক্ষমা করে দিন, আর আমি যদি শাস্তির যোগ্য হই কেয়ামতের দিন আমাকে অন্ধ করে উঠাবেন, যাতে আমি নেককার বান্দাদের সামনে লজ্জিত না হই। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, হুজুর গাউসে আজম রহমতুল্লাহ আলাই আউলিয়াদের সর্দার, কিন্তু ওনার খোদাভীতির অবস্থা কেমন ছিল তার অনুমান ওনার দিকে সম্পৃক্ত এই শের থেকে বোঝা যেতে পারে। তিনি রহমতুল্লাহি তাআলা আলাইহি ঈদের দিন বলেছিলেন, ফার্সি শের যার অনুবাদ আমি পেশ করছি, অর্থাৎ লোকেরা বলছে যে আগামীকাল ঈদ, আগামীকাল ঈদ, আর সবাই খুশি, কিন্তু আমি তো যেদিন এই দুনিয়া থেকে নিজের ঈমান নিরাপদে নিয়ে যাব, আমার জন্য তো সেই দিনই ঈদের দিন হবে। হে আশেকানে গৌসে আজম, আমরা কেমন গৌসে পাকের আশিক! আমাদের পীর ও মুর্শিদ তো পীরানে পীর, ওলিদের সর্দার হয়েও এত এত ইবাদত করেন, আর আমরা কিনা আমাদের দ্বারা তো ফরজ নামাজও পড়া হয় না, আর পড়লেও শরীয়তের অনুমতি ছাড়া জামাত ত্যাগ করে। মনে রাখবেন, সাইয়্যিদি আলা হজরত ইমাম আহলে সুন্নাত ইমাম আহমদ রাজা খান আলাইহি রহমতুর রহমান বলেন, যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজ কাজা করে তাহলে সে হাজার হাজার বছর জাহান্নামের আযাবের হকদার হয়। আর এটাও মনে রাখবেন যে ইচ্ছাকৃতভাবে শরীয়তের অনুমতি ছাড়া জামায়াত ত্যাগ করাও মারাত্মক গুনাহ। আর মহাব্বতকারী তো তার মাহবুবের পদাঙ্ক অনুসরণ করে চলে, অর্থাৎ তাকেই অনুসরণ করে। সুতরাং আমাদেরও উচিত গৌসে আজমের মোহাব্বতের দাবি করার পাশাপাশি নামাজসমূহের পাবন্দি করা, ফরজ রোজা রাখা, সর্বদা সর্বাবস্থায় সত্য কথা বলা এবং আমাদের পবিত্র প্রতিপালক আজ্জা ওয়াজাল্লাহকে ভয় করতে থাকা। আল্লাহ করিম আমাদেরকে অধিক পরিমাণে তার ইবাদত করার তৌফিক দান করুন এবং আমাদেরকে তার ভয় দান করুন। আমিন বিজাহি খাতামিন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
প্রাণের গৌসে আজম, জানের গৌসে আজম, কুরবান তোমার তরে আমার সারা জীবন। ইয়া পীরে পীরা জিলানি, ইয়া মীরে মীরা জিলানি, ইয়া শাহে জিলা জিলানি, ইয়া গৌসে আজম জিলানি।